কি হবে আর HSC পরীক্ষা দিয়ে, যেখানে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা স্বাধীন দেশ বলে তারা তাদের ন্যায্য অধিকারটা চেয়েছিল, ফলস্বরূপ পেয়েছিল সেই বুলেট, যে বুলেটের মাধ্যমে একদিন এদেশের শত্রু মুক্ত হয়েছিল। কি অন্যায় করেছিল তারা, কি অপরাধ করেছিল যে কারণে তাদেরকে আজ জীবন দিতে হলো? এবং এই কোটা আন্দোলনকে সমর্থন করায় সাধারণ মানুষকে, সাধারণ শিক্ষার্থীকে পুলিশ বাহিনী টেনে হিঁচড়ে কুত্তার মতো পিটিয়ে নিয়ে যায়। যে শিক্ষকরা দেশের সর্বোচ্চ মর্যাদাকারী ব্যক্তিদের মধ্যে অন্যতম, আজ তাদের হাতে হাতকড়া পরিয়ে রিমান্ডে নেওয়া হয়। কি অন্যায় করেছিল তারা, কি অপরাধ করেছিল তারা? এদেশ কি স্বাধীন না? আজ এই পরিস্থিতিতে ভোট কেন্দ্রে গিয়ে আমরা পরীক্ষা দিব না যতদিন না দেশের সর্বোচ্চ মর্যাদাকারী ব্যক্তিদের মধ্যে অন্যতম সেই শিক্ষকদের মুক্ত না করা হবে, যতদিন না আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে মুক্ত না করা হবে, যতদিন না আমার সহপাঠী ভাই বোনদেরকে মুক্ত না করা হবে। আজ আমরা নাকি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করছি, কিন্তু আজ আমার কাছে মনে হচ্ছে আমরা গাদ্দারিতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করছি, যেখানে কথা বলার অধিকার নেই, যেখানে ন্যায্য অধিকার নেই, যেখানে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার নেই। গণতন্ত্রের প্রধান বাহন হচ্ছে নির্বাচন, যেখানে সেই নির্বাচন সুষ্ঠু নেই, সেটা আবার কিসের গণতান্ত্রিক রাষ্ট্র? যে বলবে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, ওই ব্যক্তির চরিত্র মির্জাপুরের চেয়েও নিকৃষ্ট। সবশেষে আমি বলতে চাচ্ছি, আমাদের শিক্ষকদের এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে নিঃশর্ত মুক্ত যতদিন পর্যন্ত না করা হবে ততদিন পর্যন্ত আমরা পরীক্ষা দিব না। এক্ষেত্রে আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে একাত্রিত হতে হবে, ঐক্যমত পোষণ করতে হবে।